সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী ৪-এর যে সৃজনশীল প্রশ্ন আছে সেই মোট তিনটা সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো। তিনটা ভিডিওতে হবে, কারণ একটি ভিডিওতে যদি করি এটা বড় হয়ে যাবে। এর আগে কিন্তু আমরা অনুশীলনী ৪ যেটা, সেটা আমরা সম্পূর্ণরূপে সমাধান করেছি, সেটা তোমরা দেখে আসতে পারো। তো এখানে দেখো ১ নম্বর যে প্রশ্নটি আছে সেটি বলছে কি যে ক সংখ্যাটিকে ৭ দিয়ে গুণ করে গুণফলকে ৬ দ্বারা ভাগ করলে ভাগফল ২১ হবে। তো এখানে যে বিষয়টা বলেছে, যেটা মানে আমরা গল্প বলি বা ডাক বলি, সেটা তোমাদের একটু ভালো করে বুঝতে হবে। বলছে ক সংখ্যাটিকে ৭ দিয়ে গুণ করলে, তাহলে ক সংখ্যাটিকে ৭ দিয়ে যদি আমরা গুণ করি, আবার যে গুণফল হবে এই গুণফলটাকে যখন আমরা ৬ দিয়ে ভাগ করব তখন ভাগফল হবে ২১-এর সমান। তো এখন ক নম্বর যে প্রশ্নটি বলছে, ক নম্বর বলছে এই সমস্যাটিকে খোলা বাক্যের মাধ্যমে লিখো। আর খ নম্বরে বলেছে ক এর মান নির্ণয় করো। আর গ নম্বরে বলেছে ১৮ এর সাথে খ এর ৩ গুণ যোগ করলে যোগফল ২৭ হবে, সেটা খোলা বাক্য গঠন করো। তো চলো আমরা একে একে সমাধান করি। তো প্রথমে যে ক নাম্বারটা আছে, এই ক নাম্বারটি যদি আমরা দেখতে যাই, ক নাম্বারটি বলছে কি, এই যে উদ্দীপকটা দেওয়া আছে বা উপরে একটা প্রশ্ন দেওয়া আছে, সেটাকে আমাদেরকে কি করতে হবে, সেটা হচ্ছে খোলা বাক্যে প্রকাশ করতে হবে। তো খোলা বাক্যে যদি আমরা প্রকাশ করি, আমরা এখানে লিখব খোলা বাক্যটি, এখানে সুন্দর করে তোমরা লিখবা, হ্যাঁ আমার লেখা কিন্তু এত স্পষ্ট না, তোমরা স্পষ্ট করার চেষ্টা করবা। খোলা বাক্যটি, ঠিক আছে, খোলা বাক্যটি। তাহলে এই খোলা বাক্যটি এখানে বলছে কি ৭ দিয়ে গুণ করলে, ক সংখ্যাটিকে ৭ দিয়ে গুণ করলে, ঠিক আছে। তাহলে আমরা ক সংখ্যাটিকে ৭ দিয়ে গুণ করলাম, গুণ করার ফল এখানে একটা গুণফল হয়েছে, তাই না? এই গুণফলটাকে কি করতে হবে, ৬ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করলাম ৬ দ্বারা, ভাগ করলে ভাগফলটা কত হবে, ভাগফলটা হবে ২১। তো এই যে আমাদের যে বাক্যটা আছে সেই বাক্যটাকে আমরা গাণিতিকভাবে প্রকাশ করলাম, সেটাকে আমরা এটা গাণিতিক বাক্য বলি। তো এই বাক্যটা খোলা বাক্য কেন বলছে? খোলা বাক্য হচ্ছে আমরা এই কয়ের সাথে ৭ গুণ করে তারপর ৬ দ্বারা ভাগ করলে ২১ হবে নাকি ২১ হবে না সেটা আমরা বুঝতে পারি না। তো তাই এটা হচ্ছে একটা খোলা বাক্য। যদি সত্য মিথ্যা আমরা নির্ণয় করতে পারি, যদি এটা বুঝতে পারতাম যে এটা মিথ্যা হবে, তাহলে এটা হতো একটা গাণিতিক বাক্য, আমরা সত্য মিথ্যা নির্ণয় করতে পারতাম। কিন্তু এখানে কয়ের মান যে কত সেটা আমরা জানি না, এই জন্য আমরা নির্ণয় করতে পারি না, তাই এটা হচ্ছে একটা খোলা বাক্য। তো খ নম্বর যে প্রশ্নটি আছে, খ নম্বর প্রশ্নটা বলছে কয়ের মান নির্ণয় করো। এখন আমরা এখান থেকে আমরা অনুশীলনীতে যেভাবে কয়ের মান আমরা নির্ণয় করেছিলাম আমরা ঠিক সেভাবে নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে এটা লিখে নিই, ক গুণ ৭, তারপর ভাগ হচ্ছে ৬, গুণ হচ্ছে ২১। তো এবার আমরা এখানে যদি দেখি, আমাদেরকে চার প্রক্রিয়া অনুসরণ যেটা করেছিলাম সেটা বিপরীতভাবে করতে হবে। মান যদি বের করি তাহলে এটা ভাগ আছে, ওই পাশে গিয়ে আমাদের এটা গুণ হবে। তো আমরা এটা যেভাবে আছে এভাবে থাকবে। তো ২১ গুণ হবে কত, ৩।
সরি 3 না, এটা কত 6, 6 হবে। তো এবার আমরা দেখি এটা যেভাবে আছে এভাবেই থাক, আর এখানে আমরা গুণ করি 6 একে 6, 6 দুগুণে 12। তো এবার এখানে দেখো এখানে কি আছে 7, এখানে গুণ আছে, তাহলে ওই পারে গেলে কি হবে, ভাগ হবে, মানে বিপরীত ক্রিয়াটা হবে। তাহলে 126 ভাগ হচ্ছে 7। তো এই ভাগটা আমরা যদি এখানে করি, এই ভাগটা তোমরা এক জায়গায় করে নিয়ে আসবা। আমি এখানে ভাগ করি 7 থেকে 7, তাহলে এখানে 12 থেকে 7 চলে গেলে 8 থাকবে, ঠিক আছে, সরি 5 থাকবে, 5 আর হচ্ছে 6 56, 7 8 56। তাহলে কয়ের মানটা আমরা কত বের করতে পারলাম? আমরা কয়ের মানটা বের করতে পারলাম 18। তো এই কয়ের মানটা আমরা বের করতে পারলাম। এই কয়ের মানের উপর ভিত্তি করে কিন্তু আমরা আবার যেটা করব গয়ের মান, ক্ষয়ের মানের উপর ভিত্তি করে আমরা গয়ের মান বের করব। তো গয়ের মানটা দেখো, প্রশ্নটা আমি আবার দিয়ে দিয়েছি, এটা প্রশ্নটা একটু বোঝা দরকার। বলছে 18 এর সাথে ক্ষয়ের 3 গুণ যোগ করো। তাহলে 18 এর সাথে আমরা যেখানে 18 পেলাম, আমরা এখানে যদি গ নাম্বারটা করি, বলছে ক্ষয়ের সাথে, তাহলে আমরা কি লিখবো এখানে, ক্ষয়ের সাথে কি করতে হবে, 18 এর গুণ ক্ষয়ের 3 গুণ যোগ করতে হবে। আচ্ছা, তাহলে ক্ষয়ের 3 গুণ যদি আমরা দিই, আমরা একটু এখান থেকে এটা খোলা বাক্য গঠন করতে হবে। তাহলে আমরা লিখে নিই এখানে খোলা বাক্যটি। খোলা বাক্যটি কি বলছে, 18 এর সাথে, তাহলে 18 লিখলাম, এর সাথে আমরা যোগ করব কত, খ এর 3 গুণ। তাহলে আমরা এখানে দিব খ, খ এর 3 গুণ, যোগ করলে যোগফলটা কত হবে, যোগফলটা হবে 27। এটা বলছে আমাদের খোলা বাক্য গঠন করার জন্য। এখন যদি বলতো যে ক্ষয়ের মান কত হবে, আমরা কিন্তু ক্ষয়ের মানটা এখান থেকে বের করা খুবই আমাদের পক্ষে সহজ। তো 1 নম্বর যে প্রশ্নটা আমরা সমাধান করলাম সেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর আগামী পর্বটা আমরা শীঘ্রই 2 নং প্রশ্ন নিয়ে আসছি। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।